ডুমুরটা আমি কেটে নেব এইভাবে গোল গোল করে বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে ডুমুর কেটে নেব।
আজকে কি হবে ডুমুর?
ডুমুর দিয়ে আজকে রসুন দিয়ে আদা দিয়ে বন্ধুরা এইভাবে কেটে সবাই ডুমুর তো বা কেটে কাটতে পারে না, এই ডুমুরের বিচি গুনে ফেলাই দিতে হয়। এই ডুমুর বিচি গুনে ফেলাইয়া নিতে হবে।
ওই ডুমুর কাটার পরে
আমার ডুমুর কাটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আলু কেটে নেব। আলুটা সুন্দর মতো ওই ডুমুরের ভিতর গোল গোল করে কেটে দিলে ভালো হবে। ডুমুর অনেকে খেতে দিশা পায় না, কাটতে দিশা পায় না। ডুমুর একদিন করে খেয়ে দেখবেন বাড়িতে কেমন লাগে। আলুটা লম্বা লম্বা করে কেটে ডুমুর ডুমুর করে কেটে নিচ্ছি। ডুমুর ডুমুর করে কাটা হয়ে গেছে আমার আলুটা। এইবার ডুমুরটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখন চলো সবাই রান্না করতে যাব। ডুমুরটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, গাছের ডুমুর আমাদের নিয়ে আসছি, জ্বরের জন্য দেখাইতে পারলাম না বন্ধুরা। তাজা তাজা ডুমুর সুন্দর খেতে ভালো লাগে, রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে রান্না করলে মাখা মাখা করে রান্না করবো আজকে আমি। বাড়িতে করে খেতে দেখবেন একদিন। আমি বন্ধু আমার ডুমুরটা দেখো সেদ্ধ হয়েছে নাকি? হ্যাঁ, ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে, হালকা সেদ্ধ করে নিয়েছি। ডুমুরটা হালকা সেদ্ধ করে নিলে কালো দেখায় না, দেখতে সুন্দর দেখায় ডুমুরটা। আমি এখন ঢেলে নিলাম বাটিতে। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। জলটা ছেঁকে ফেলাই দিছি আগে, এখন আমি ঢেলে দেব। আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো, লঙ্কা ভিতরে রসুন একটু আদা বেটে নিয়েছি। বেটে নিয়েছি, এখন ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো আমি সুন্দর মতো। ডুমুরটা খেতেও স্বাদ আছে, তাজা তাজা ডুমুর তো। পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি জল দেবো না, হালকা আগে একটু সেদ্ধটা করে ফেলাই দিছি তো জলটা। এখন নাড়ি চাড়িয়ে নেবো সুন্দর মতো। আমি এখন তরকারিটা ঢেলে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি কালো জিরে দিয়ে দেবো কয়টা, তেজপাতা দিয়ে দেবো দুটো। এখন নাড়ি চাড়িয়ে ভালো মতো আমি তরকারির ভিতর তেলটা ঢেলে দেবো সুন্দর মতো। তরকারিটা আমি ঢেলে দিলাম। আমি জিরা ওই ধনে আর মৌরি বেটে নিয়েছি একসাথ করে, আজকে মৌরি দিয়ে রান্না করব।
তরকারিটা মৌরি ভেজে বেটে দিলে তো স্বাদটা দ্বিগুণ বাড়ায়।
তরকারি স্বাদটা ভালো লাগে মৌরিটা বেটে দিলে। এ ভেঙে চুরে একটু দেবেন নাড়ি চাড়িয়ে ভালো মতো। আর তরকারি আমি এখন তরকারিটা ঢেলে দেব। আমার রান্না হয়ে গেল। কি সুন্দর দেখতে দেখায় সে।
আমি একটু ডুমুরটা খেয়ে দেখাচ্ছি কেমন আছে। মাখা মাখা করে করেছে। অনেকে আবার ডুমুর খেতেও জানে না, আবার বাড়িতে আনাচে কানাচে পড়ে থাকে ডুমুর গাছ, ডুমুর হয়, অনেকে খেতে যায় না বলে খায় না। কিন্তু ডুমুরটা যদি কষ্ট করে কেটে রান্না করে এরকমভাবে খেতে দারুণ হয়। হুম, দারুণ হয়েছে। এই দিয়ে তো দুপুরবেলা যদি রাতের বেলায় কেউ যদি এই দিয়ে খায়, এক থালা ভাত নিমেষে শেষ করে দেবে। এই ডুমুর কিন্তু আপনারা ভাত দিয়ে খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন, শুধু খেতে পারবেন। আমি শুধু খেয়েই দেখাচ্ছি আজকে, ভাত দিয়ে খেয়ে দেখাচ্ছি, দারুণ হয়। ডুমুর দেখে আমার লোভ সামলাতে পারলাম না, শুধু নিয়েই বসে পড়েছি। দারুণ হয়, এতে রক্তও বাড়ে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ডুমুর নিশ্চয়ই বানিয়ে খাবেন যারা খেতে জানেন না।